ছেলেরা কোথায় গেলে তোমরা? সব তো মেয়েরাই নিয়ে নিচ্ছে।
আব্দুর রাজ্জাক ও রওশনারা স্মৃতি পাঠাগার। এই
সিদ্দিক আমাদের মাঝে ছিলেন না, তিনি আমাদের জোরে একটি করতালি চাচ্ছি, যার কারণে একজন দিয়ে পুরস্কৃত করেছেন।
আর সন্তানদের কাছে একটা অনুরোধ, তোমরা বাবা মার কথা শুনবে, মোবাইল চালানো বন্ধ করবে, ভিডিও গেমস খেলা বন্ধ করবে, কারণ তোমাদের সামনে অনেক সময় বাকি রয়েছে। তোমরা লেখাপড়া মনোযোগী হন। আর বিশেষ করে মায়েদের আপনাদের একটা কথা বলি, আপনারা মোবাইল চালানো একটু বন্ধ করবেন, কারণ সন্তানের সামনে আপনারা যেভাবে ইউটিউব চালান, ফেসবুক দেখেন, সেটা কিন্তু বাচ্চারা ফলো করে, সেটা থেকে একটু বিরত রাখবেন। আর তারা যখন লেখাপড়া করে, লেখাপড়ার সময় তাদেরকে সময় দিবেন, খেলাধুলার সময় তাদেরকে সময় দিবেন।
সমাজের আয়না, সমাজের আলোকিত মানুষ গড়ে তুলছেন, সেই শিক্ষকদের প্রতি আমার শ্রদ্ধা ও সালাম।
উপরে ওঠাটা কিন্তু ওইখান থেকেই শিখছি আমরা, একটা একটা করে সিঁড়ি। বাচ্চারা একটু শোনো।